আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এটি জানবার জন্য অনেকে ফোন করেছেন, অনেকে চেম্বারে এসেছেন যে দাদা জীবনে দুঃসময় চলছে, খারাপ সময় চলছে, দুর্ভাগ্য নেমে এসছে, চরম হতাশা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা নিয়ে বেঁচে আছি। কারণ বহু মানুষ এই ধরনের সমস্যায় কষ্ট পান। মানব জীবন বিভিন্ন পরিস্থিতিতে চলতে হয়, কখনো আপ কখনো ডাউন। আজকে রাজা কালকে ভিখারি, আজকে 10টা গাড়ির মালিক, সে কালকে সে একটাও গাড়ি পাচ্ছে না, আজকে দুতলা বাড়িতে বিল্ডিংয়ে থাকছে, কালকে তার কাছে কিছুই নেই, আজকে প্রচুর টাকার মালিক, কালকে নিঃস্ব। এরকম আমরা দেখি বর্তমান সমাজে। বর্তমান সমাজে দাঁড়িয়ে এরকম দৃশ্য আমরা প্রতিটা সময় দেখতে পাই। আমি আমার লাইফ দিয়ে দেখেছি প্রচুর টাকার মালিক, কিন্তু এখন দিন আনে দিন খায়। আমি আমার লাইফ দিয়ে দেখেছি একটা মানুষের প্রচুর অহংকার, দম্ভ, প্রচুর টাকা আছে, মানুষ মানে সম্মান করে, যশ খ্যাতি সব কিছু আছে, কিন্তু সেই দম্ভ, যশ, খ্যাতি, মান সম্মান সব হারিয়ে গেছে। যদি আপনার জীবনে চরম খারাপ সময় চলে, দুঃসময় নেমে আসে, ব্যর্থতা নেমে আসে, হতাশা নেমে আসে, দারিদ্রতা নেমে আসে, দুর্ভাগ্য নেমে আসে, তাহলে কি করবেন, কি করলে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি বেশ কিছু গুপ্ত প্রয়োগ শেয়ার করব, যেটি করলে আপনার জীবনে যত বড়ই সমস্যা থাকুক না কেন, যত বড়ই নেগেটিভ সমস্যা থাকুক না কেন, আপনার ভীষণ বড় ব্যবসা ছিল, সে ব্যবসাটা ডুবে গেছে, আপনি নিঃস্ব হয়ে গেছেন, আপনার ভীষণ নাম যশ খ্যাতি ছিল সমাজে, কিন্তু কিছুই নেই, সেগুলো আস্তে আস্তে ফিরে পাবেন। আপনার পরিবারে প্রচুর সুখ শান্তি ছিল, কিন্তু কোনো গ্রহগত কারণে, কোনো ভাগ্যের পরিহাসে সেগুলো হারিয়ে গেছে। আপনি প্রচুর টাকার মালিক ছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাসে গ্রহ দুর্যোগে আপনার সব কিছু নিঃশেষ হয়ে গেছে, সেখান থেকে আবার ব্যাক করতে পারবেন। কারণ আমি যে গুপ্ত প্রয়োগগুলো শেয়ার করি প্রতিটা প্রমাণিত, কাজ হয় তবেই কিন্তু দেয়া হয়। বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ রেজাল্ট পেয়েছে, তবেই কিন্তু ইউটিউব চ্যানেলে দিতে আসা।
তো দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের Subscribe প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আমার গুপ্ত প্রয়োগ করবেন, রেজাল্ট অবশ্যই হবে, ভালো রেজাল্ট পাবেন। তবে দর্শক বন্ধু, জীবনে আমি কিছু কথা বলতে চাই, মানে আপনাদের জীবন আপনারা ডিসাইড করবেন কেমনভাবে থাকবেন। মানুষের জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ চলে, মনে করুন কারো জন্মছকে রাহু খুব ফেভারে রয়েছে, খুব ভালো পজিশনে রয়েছে, রাহু মানুষকে কোটিপতি বানিয়ে দিতে পারে, আবার রাহু মানুষকে নিঃশেষ করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। আজকে রাজা কালকে ভিখারি হয়ে যেতে পারে। জন্মছকে যদি শুক্রের পজিশন ভালো থাকে তাহলে আপনি লাক্সারি জীবন আপনার থাকবে, বিলাসবহুল বাড়িতে থাকবেন, ভালো গাড়ি, ভালো ড্রেস, ভীষণ একটা ঐতিহ্যপূর্ণ জীবন আপনি পাবেন। জন্মছকে যদি শনি পীড়িত অবস্থা থাকে, আপনি সারা জীবন আর্থিক কষ্টের মধ্যে দিয়ে যাবেন, গরিব হয়ে একদম মরা মানুষের মতন বাঁচতে হবে। তো যাদের জন্মছক জন্ম টাইম জানা আছে তারা অভিজ্ঞ জ্যোতিষের দ্বারাই বিচার করে নেবেন। যাদের জ্যোতিষের প্রতি জ্ঞান আছে, পড়াশোনা আছে, কোনো ভালো অ্যাস্ট্রোলজার দ্বারাই আপনার জন্মছকটা বিচার করে নেবেন। কেন আপনার জীবনে সফলতা হচ্ছে না, কেন চাকরি হচ্ছে না, কেন ব্যবসা করতে গিয়ে বারবার হেরে যাচ্ছেন, কেন পরিবারে সুখ শান্তি পাচ্ছেন না, কেন আপনার মান সম্মান বৃদ্ধি পাচ্ছে না। জন্মছকে যদি গ্রহ দুর্যোগ থাকে, অনেকের জন্মছকে অঙ্গার যোগ থাকে, বিষ যোগ থাকে, ছন্নছাড়া যোগ থাকে, মাঙ্গলিক যোগ থাকে, এগুলো কিন্তু ভালো নয়। গায়ের জোরে মুখের জোরে গ্রহগত দোষ খণ্ডন করা যায় না। অনেকে বলেন জ্যোতিষ সাবজেক্টটা ভোগার, জ্যোতিষ সাবজেক্টে কিচ্ছু নেই, কিন্তু মুখের জোরে গায়ের জোরে অনেকে অস্বীকার করেন, কিন্তু বাস্তবটা অস্বীকার করার জায়গা নেই। জ্যোতিষ সাবজেক্ট বহু পুরাতন সাবজেক্ট, সেখান থেকে চলে আসছে। যদি আপনার গ্রহ দুর্যোগ থাকে আপনার জীবনে, আপনি প্রচুর টাকা করেছেন, থাকবে না। আপনার সংসারে প্রচুর সম্মান আছে, ভালোবাসা আছে, সেগুলো থাকবে না। সমাজে মান সম্মান আছে, সেগুলো থাকবে না যদি গ্রহ ডিস্টার্ব থাকে। সুতরাং অভিজ্ঞ জ্যোতিষের দ্বারা জন্মছক বিচার করে নেবেন। যাদের জন্ম সময় জানা নেই তারা হস্তরেখা বিচার করিয়ে নেবেন। এগুলো করুন। জীবনে সুস্থভাবে মাথা উঁচু করে বাঁচতে গেলে গ্রহের সাপোর্ট মানুষের দরকার আছে। পাশাপাশি আমার গুপ্ত প্রয়োগগুলো করুন। যাদের জন্মছকে গ্রহ দুর্যোগ রয়েছে তারাও করুন, যাদের জন্মছকে গ্রহ দুর্যোগ নেই তারাও করুন। দুজনে কিন্তু মোটামুটি ভালোই রেজাল্ট পাবেন। মনে বিশ্বাস ভক্তি নিয়ে করতে পারলে ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। যাদের জীবনে একের পর এক দুঃসময় চলছে, কখনো হয়তো সুসময় আসেনি বা ছিল একসময় সুসময়, এখন হঠাৎ করে দুর্ভাগ্য নেমে এসছে, তারা কি করবেন? দুর্ভাগ্য আস্তে আস্তে কেটে যাবে, দুঃসময় আস্তে আস্তে কেটে যাবে, সুসময় ফিরে আসবে, সৌভাগ্য আপনার জীবনে ফিরে আসবে। যে কোনো পূর্ণিমা তিথি চলাকালীন, যে কোনো পূর্ণিমা তিথি চলাকালীন শ্বেত অপরাজিতা গাছের শিকড় সংগ্রহ করবেন, কালো ধুতরা গাছের শিকড় সংগ্রহ করবেন ও খাঁটি শ্বেত চন্দন, সাদা চন্দন সংগ্রহ করবেন। তিনটি উপকরণ সংগ্রহ করতে হবে: কালো ধুতরা গাছের শিকড়, শ্বেত অপরাজিতা গাছের শিকড় ও দশকর্মা ভাণ্ডার থেকে শ্বেত চন্দন কিনে আনবেন, ভালো দেখে, উৎকৃষ্ট মানের, ভালো দেখে নেবেন। সেই তিনটেকে পেস্ট তৈরি করবেন, পেস্ট। কালো ধুতরা গাছের শিকড় ও শ্বেত অপরাজিতা গাছের শিকড় বেটে নেবেন বা পিষে নেবেন, পিষে চন্দনের সঙ্গে মাখাবেন, একটা কৌটোতে রাখবেন। রোজ চান করার পরে ছেলে হলে ডান হাতের অনামিকা আঙুল দিয়ে, মেয়ে হতে বাম হাতের অনামিকা দিয়ে সেটাকে তিলক হিসেবে ধারণ করবেন। দেখবেন এই তিলক ধারণের ফলে দুঃসময় আস্তে আস্তে কেটে যাবে, সুসময় ফিরে আসবে, দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্য ফিরে আসবে। এটা হলো প্রথম গুপ্ত প্রয়োগ। সঙ্গে এই গুপ্ত প্রয়োগটা করতে পারেন। কি করতে হবে? খাঁটি গাওয়া ঘি, খাঁটি গাওয়া ঘি আপনাকে রোজ সামান্য, যৎ সামান্য আপনি গরম ভাতে দিয়ে এক দুগাল ভাত খাবেন। নুন তেল কিছুই মেশাবেন না, কিছুই শুধু সামান্য একটু ঘি দেবেন, বা ঘি যদি জোগাড় করতে না পারেন ঘি ছিটে দিলেও হবে। দিয়ে দু এক গাল ভাত আপনি খাবেন খাঁটি ঘি দিয়ে। খাঁটি গাওয়া ঘি হলে ভালো হয়, আর নইলে বাজারে যেসব ঘি আছে সেটা করলেও কিন্তু অসুবিধা নেই। 2 নম্বর গুপ্ত প্রয়োগ। 3 নম্বর গুপ্ত প্রয়োগ, প্রতিটা শনিবার, প্রত্যেক শনিবার আপনি সর্ষের তেলের প্রদীপ, মাটির প্রদীপ জ্বালাবেন কোনো অশ্বত্থ গাছের গোড়ায়। কারণ শনিবারে বেলা 12টার আগে করতে হবে গাছটা। বেলা 12টার আগে সর্ষের তেলের প্রদীপ অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালিয়ে আসবেন। আপনার দুর্ভাগ্যের কথা জানিয়ে, আপনার ব্যর্থতার কথা জানিয়ে, আপনার হতাশার কথা জানিয়ে কামনা করবেন আপনার জীবন থেকে সমস্ত ব্যথা, বেদনা, হতাশা, দুঃখ যন্ত্রণা যেন চলে যায়, সৌভাগ্য যেন ফিরে আসে, সুসময় যেন ফিরে আসে। এই কামনা করে অশ্বত্থ গাছের গোড়ায় পূর্ব দিকে শিখাটা যেন থাকে, প্রদীপের শিখাটা জ্বালিয়ে আসবেন। বেলা 12টার আগে করবেন, সকাল থেকে বেলা 12টার আগে। কারণ অশ্বত্থ গাছের 33 কোটি দেবদেবীর বাস। এটা করলে প্রচুর ঐশ্বরিক শক্তি আপনি পেয়ে যাবেন, প্রচুর প্রচুর সমস্যা থেকে মুক্তি পাবেন। এটা করুন। আরও একটা গুপ্ত প্রয়োগ দিচ্ছি, এটা আগেও দিয়েছি, এটা অথেন্টিক গুপ্ত প্রয়োগ। যারা এগুলো করতে পারবেন না তারা এটা করুন। প্রতি শনিবার করে অথবা মঙ্গলবার করেও করতে পারেন। লোহার পাত্রে, লোহার বাটি হতে পারে, লোহার থালা হতে পারে, ভাজা রাখবেন, ভাজা চানাচুর হতে পারে, নিমকি হতে পারে, মুড়ি হতে পারে, কোনো ভাজা আপনার ছাদে রাখবেন, বাড়ির ছাদে অথবা আপনার যদি উঠান থাকে উঠানে রাখবেন। সেটা পাখি খাবে, কাক খাবে। যদি কাক আপনার ঠুকরে ঠুকরে ওইসবগুলো খেয়ে থাকে বা পাখি খেয়ে থাকে, কাক খেলে বেশি কাজ হয়, তাহলে আপনার জীবনে নেগেটিভ সমস্যা, গ্রহগত সমস্যা, খারাপ সময়, স্বাস্থ্য কেটে যাবে।
এগুলো করুন, অথেন্টিক ভালো রেজাল্ট পাবেন। মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করুন, কারণ আমি যে গুপ্ত প্রয়োগগুলো দিয়ে থাকি প্রতিটা পরীক্ষিত প্রমাণিত। কাজ হবে না কাজের বাবা হবে, চ্যালেঞ্জ সহকারে বলে থাকি। যাদের জন্মছকে গ্রহ দুর্যোগ আছে তারা অভিজ্ঞ জ্যোতিষের দ্বারাই সেগুলো প্রতিকার করাবেন। যারা তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করে থাকি, কামাখ্যা তন্ত্র মতে। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খণ্ডন, বাস্তু দোষ খণ্ডন। জটিল থেকে কঠিন সমস্যা যদি হয়ে থাকে তবেই আসবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটা Subscribe করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সকলে ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করা যাবে। জয় মা।